একটা সুখবর দিতে আইছি। সুখবরটা দেওয়ার আগে একটু লিপস্টিক দিয়া লই। এই যে লিপস্টিক, এবার ঠিক আছে। লিপস্টিক না দিলে আবার ভাল লাগে না। অনামনে করে সুখবরটা দেই। এই যে লায়লা খালা আছে না, লায়লা খালার লাগে একটা বিয়ার প্রস্তাব আছে। বেডা মাসাল্লাহ ভালোই আছে মোটামুটি, মনে করেন লায়লা খালার বয়সে তিন ভাগের হয়তো দুই ভাগ হইতে পারে, মামুন্নাতে বেশি আছে, কম না। মানে ওই মামুন্না যেমন খালার পোলার বয়সী, ওই বেডা ধরেন খালার বাইর বয়সী কইলেই চলে, খালার বাইর মতো। তো অর্ধেক বয়সের তো একটু বেশি হইব। হ্যাঁ, তিন ভাগের দুই ভাগ বেডার বয়স, লায়লা খালার তিন ভাগের দুই ভাগ। তো এই বেডা লায়লা খালারে বিয়া করতে চায়। এই বেডা কইছে যে লায়লা খালার কাছে সংবাদটা পৌঁছায় দিতে। ব্যাগকে ভিডিওটা একটু শেয়ার করেন যাতে লায়লা খালার চোখের সামনে ভিডিওটা পড়ে। হ্যাঁ, তো বেডা এক কোটি টাকা কাবিনে খালারে বিয়া করতে চাইতেছে, এক কোটি টাকা খালারে দিব।
প্রথম যেদিন আমার সাথে দেখা হবে ওই দিনে ওকে এক কোটি টাকা দিব। আর যদি আমার সাথে বিয়ার প্রিপারেশনে যায় ঢাকা বসুন্ধরায়, ওর জয়টা ফ্ল্যাট পছন্দ হবে ওটা ফ্ল্যাটে আমি ওকে কিনে দিব। জয়টা ফ্ল্যাট ওর পছন্দ হবে, দশতলা বিশতলা চল্লিশ তলা হোক যতটাই হোক আমি ওকে কিনে। তাকে আমি বিয়ে করব। প্রিন্স মামুন ভাইরাল হলো, মেহেদি শুভ ভাইরাল হলো, কি জানি আর একটা ছেলে ভাইরাল হলো, ওরা কিন্তু কেউ লায়লারে টাকা দেয় নাই। আর আমি স্ব ইচ্ছায় বলছি যে laila যদি আমার কাছে বিয়ে বসে, আমি হ্যান্ড ক্যাশ বুঝেন, হ্যান্ড ক্যাশ এক কোটি টাকা দিব এবং ঢাকা বসুন্ধরার মতো জায়গায় ওকে পাঁচ ছয়টা ফ্ল্যাট কিনে দিব এবং আমার যত মিলিয়ন মিলিয়ন টাকা আছে, ধন সম্পদ আছে, সব কিছু আমি লায়লার নামে দিয়ে দিব।
আল্লাহর হস্তে ভিডিওটা একটু শেয়ার করেন যাতে খালার কাছে যায়, খালা যে বিয়া বইয়া আঙ্গুরে একটু মুক্তি দেয়। হ্যাঁ, পাত্র মোটামুটি ভালোই আছে, যেহেতু এক কোটি টিয়া দিব মনে হয় টিয়া পয়সাও আছে। তো এই সবাই মিললা এককার হাত তুললা মুনাজাত করে একটু দোয়া করেন যাতে বিয়াটা হয়ে যায়, আল্লাহ যে এক দুইজনেরে মিলিয়া দেয়, লায়লা খালা যে সুখে শান্তিতে সংসার করে আর আঙ্গ বাঙালিরে যেন একটু শান্তি দেয়। ব্যাগকে একটু শেয়ার করে দিয়েন যাতে লায়লা খালার সামনে যায়।